হ্যাঁ বন্ধুরা, স্বাগতম, সবাইকে স্বাগতম জানিয়ে আমি শুরু করছি। আমি মোহাম্মদ শাহরিয়ার, নাটোর গুরুদাসপুর থেকে। তা হচ্ছে আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে জিরো রিটার্ন কিভাবে দাখিল করতে হয় আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানে যে লেনদেন তার উপরে ভিত্তি করে যে বিন সার্টিফিকেটটি আপনার নেওয়া আছে সেই বিন সার্টিফিকেটের প্রেক্ষিতে প্রতি মাসে এখন থেকে নতুন নিয়ম করা হয়েছে, প্রতি মাসেরটা প্রতি মাসে আপনাকে VAT প্রদান করতে হবে। আর যদি কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানে কোনো লেনদেন না হয়ে থাকে, ইনকাম না হয়ে থাকে, তাহলে জিরো রিটার্ন দাখিল করতে হবে। সরকার থেকে নতুন নিয়ম, জিরো রিটার্ন দাখিল না করলে আপনি প্রতি মাসের তিন তারিখ থেকে পনেরো তারিখের ভেতরে জিরো রিটার্ন দাখিল না করলে আপনার সেই ক্ষেত্রে আপনাকে দশ হাজার টাকা জরিমানা দিতে হবে। তো বন্ধুরা চলুন আজকে দেখাই কীভাবে জিরো রিটার্ন দাখিল করতে হয়। তো দেখতে পাচ্ছেন জাতীয় রাজস্ব বোর্ড বাংলাদেশ, এই এই সাইটটাতে এখানে আপনারা আসবেন কিভাবে সেটা আমি বলে দিচ্ছি। এখানে লিখবেন VAT online bd, enter মারার পরে এখানে প্রথমে যে অপশনটা আছে দেখুন vat online সার্ভিস, এখানে ক্লিক করবেন। ইন্টারফেসটা এরকম আসবে। ইন্টারফেসটা এরকম আসার পরে আপনাদের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেটা ব্যবহার করার জন্য লগ ইন অপশনে ক্লিক করবেন। দেখুন এই যে লগ ইন অপশনে ক্লিক করার পরে আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড এখানে দেখাচ্ছে। তো আমি এটা সেট আপ করে রেখেছি, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে এখানে ক্যাপচা কোড আছে, এখানে ক্লিক করবেন। এখানে টিক চিহ্ন, I am not robot, অর্থাৎ আপনি যে রোবট না তার প্রমাণ করার জন্য এখানে ক্লিক করলেন। তো এখানে একটা ক্যাপচা আসবে, দেখেন এখানে লেখা আছে পার্কিং মিটার্স। এখানে পার্কিং মিটার্স কোনগুলা, এখানে অনেক কটা ছবি আছে দেখতে পাচ্ছেন। তো পার্কিং মিটার্স আমি দেখতে পাচ্ছি এখানে গাড়ির ছবি আছে, এখানে পার্কিং মিটার্স একটা, নিচে দেখুন আবার গাড়ি, খেজুর গাছ, বিভিন্ন ছবি আছে। তো আরও নিচে দুইটা দেখেন পার্কিং মিটার্স। তো পার্কিং মিটার্স তিনটাতে আমি ক্লিক করলাম এবং ভেরিফাই ক্লিক করার পরে টিক চিহ্ন হয়ে গেল। এবার লগইনে ক্লিক করব। লগইনে ক্লিক করার পরে আমার ইন্টারফেসে চলে আসছে দেখুন। তো এখানে বলে রাখি তা হচ্ছে প্রতি মাসের তিন তারিখ থেকে পনেরো তারিখের ভিতরে আপনি জিরো রিটার্ন দাখিল করতে গেলে আপনি ডান পাশে আসবেন, আপনার যে নাম, নামটা দেখেন শো করছে এখানে, এবং এটার ডান পাশে একটা অ্যারো বাটন আছে, এখানে ক্লিক করার পরে দেখতে পাবেন আপনার নাম এবং উপরে কনস্ট্রাকশন নাম। আপনি যদি ঠিকাদার হয়ে থাকেন, আপনি যদি বিভিন্ন টেন্ডারে কাজ করে থাকেন, তাহলে আপনার কনস্ট্রাকশনের যে নামটা এখানে শো করবে। তো এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা অপশন দেখাচ্ছে ঘর। এখানে ফিলিং স্টেবিলাইজেশন, এখানে প্রথম যে ঘরটি, এখানে দেখেন ওয়ান নামে একটি অপশন দেখাচ্ছে, শো করছে। তো এখানে ক্লিক করবেন, অন্য কোনো ঘরে যাওয়ার দরকার নেই। এখানে ক্লিক করার পরে এখানে এরকম একটি ইন্টারফেস দেখাবে, দেখতে পাচ্ছেন। তো এখানে মূসক nine point one value added tax return. তো আমরা রিটার্ন দাখিল দেখতে পাচ্ছেন পিরিয়ড, পিরিয়ডটা জুলাই, জুলাই মাসের, জুলাই মাসেরটা দুই হাজার একুশ। পিরিয়ড ফর্ম অর্থাৎ জুলাই এক তারিখ থেকে পিরিয়ড টু জুলাই একত্রিশ তারিখ, মানে এই মাসের ভ্যাটটা আমরা দাখিল করতে যাচ্ছি, জিরো রিটার্ন দাখিল করব। তো এটা দেখেন, এটা হচ্ছে আগস্ট মাস, আগস্ট পনেরো দু হাজার একুশ। তো এই পনেরো তারিখের ভেতরে আপনার সাবমিট করতে হবে। সুতরাং আমি ডান পাশে চলে যাচ্ছি, দেখুন স্ট্যাটাস, তার পাশে একটা অ্যারো বাটন আছে, এখানে ক্লিক করবেন। ঘরটি ক্লিক করার পরে নীল দেখাবে, তারপরে দেখুন চলে আসলো। একটু ওয়েট করবেন, এখানে একটা লোডিং নেবে, একটা পার্সেন্টেজ হান্ড্রেড পার্সেন্ট নেওয়ার পর এখানে অপশনটা চলে আসবে। তো বন্ধুরা দেখুন এখানে লোডিং নিচ্ছে। লোডিং নেওয়া অবস্থায় আপনাদের কিছু কথা বলি, তা হচ্ছে এখন থেকে সরকার নিয়ম করেছে, আপনারা যদি আপনার প্রতিষ্ঠান অথবা ঠিকাদারি লাইসেন্স অথবা আপনার যে কোনো কার্যক্রম যদি চালান, আর সেই ক্ষেত্রে আপনি যদি বিন সার্টিফিকেট নেওয়া থাকে, তাহলে আপনাকে প্রতি মাসে দেখাতে হবে যে আমি ইনকাম করেছি কি করিনি। যদি করে থাকেন তাহলে একটা অপশন, সেই ফর্মগুলো অ্যাটাচ করে সেগুলো দিতে হবে, প্লাস ডকুমেন্টগুলো শো করতে হবে, ভ্যাটটা প্রদান করতে হবে। আর যদি আপনি কোনো ইনকাম না করে থাকেন আপনার প্রতিষ্ঠান থেকে প্লাস ঠিকাদারি লাইসেন্স টেন্ডার থেকে, তাহলে আপনি এভাবে জিরো রিটার্ন দাখিল করতে পারবেন। তো বন্ধুরা চলুন আমি দেখাচ্ছি যে নীল দাগ পূরণ হয়ে যাচ্ছে তিরানব্বই পার্সেন্ট, আর একটু হলে একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তো হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। দেখুন এখানে যে অপশনগুলো আসবে এখানে ক্লিক করার প্রয়োজন নাই। প্রথম অবস্থায় এখানে বিন নাম্বার, আমার কোম্পানির নাম ববি কনস্ট্রাকশন, প্রোপাইটার শাহজাহান আলী, আমার ঠিকানা। দেখুন এখানে কোনো কিছুই করার দরকার নেই, সোজা সাপটায় আপনি চলে আসবেন তিন নাম্বার অপশনে, any activities in this tax period. এখানে আমি আমার কোম্পানির কোনো অ্যাক্টিভিটিস অর্থাৎ কোনো কার্যক্রম এই মাসে হয়নি, আমি ঠিকাদারি কোনো কাজও পাইনি, আমি কাজ করিও নি, সুতরাং আমি সরকারকে VAT দেব না। তাহলে সেই ক্ষেত্রে নোতে ক্লিক করব। নোতে ক্লিক করার পরে একদম নিচে চলে আসব। এগুলা কিছু দেখার প্রয়োজন নাই, কিছু করার প্রয়োজন নাই। বন্ধুরা দেখুন একদম নিচে চলে আসব।
আসার পরে এখানে একটা কথা লেখা আছে এগারো নাম্বার পার্ট ইলেভেন রেফান্ড। এখানে আপনি ক্লোজিং ব্যালেন্স, এখানে ইয়েস না দেন নো, নো দিবেন, নো দিবেন। এই দুইটাই কাজ, এখানে একটি নো এবং এই উপরে একটি নো, যেখানে আমি করে আসলাম দেখাই, এই যে নো, এই দুইটাই হচ্ছে মূলত আপনাদের কাজ। এছাড়া অন্য কোথাও কোনো ক্লিক করার প্রয়োজন নেই, হাত দেওয়ার প্রয়োজন নেই। তারপর এখানে এসে বাম পাশে এই ঘরে টিক চিহ্ন ক্লিক করে দেবেন। টিক চিহ্নতে ক্লিক করার পরে আপনি এখানে চেক অপশনে ক্লিক করবেন। চেক অপশনে ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা লেখা আসবে no error, no error found. এটা লেখার অর্থ যে আপনার সব ঠিক আছে। সুতরাং এটা সেভ করার পরে সেভ করার পরে সাবমিশন আইডি এখানে ক্লিয়ার দেখেন, এখানে শো করবে সাকসেসফুল, এবং আপনার ডান পাশে যে সাবমিট বাটনটি আছে এই সাবমিটে সাবমিট করে দেবেন, বাস শেষ, কাজ শেষ। তো আমার জিরো রিটার্ন দাখিল করা হয়ে গেল এই মাসের জন্য। আমি এই মাসের জন্য দশ হাজার টাকা জরিমানার হাত থেকে বেঁচে গেলাম, কারণ আমি জিরো রিটার্ন দাখিল করেছি। মানে সরকারকে আমি বোঝালাম যে আমার প্রতিষ্ঠানে কোনো কার্যক্রম এই মাসে হয়নি, আমি ঠিকাদারি কোনো টেন্ডারে অংশগ্রহণ করিনি, আমি কাজও পাইনি, সুতরাং আমার কোনো ইনকামও হয়নি, আমার কাজ শেষ। তো এই ছিল বন্ধুরা, ভিডিওটা আমি বেশি বড় করছি না, খুব সংক্ষেপে আপনাদের বোঝালাম। এবং সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথে থাকবেন, আরও বিভিন্ন কিছু দেখাবো, কিভাবে শিডিউল কিনতে হয়, কিভাবে টেন্ডার দাখিল করতে হয়, কিভাবে আপনি আপনার উপজেলা পৌরসভার কাজ, আপনার জেলার কাজ, আপনি এই বিষয়গুলো আপনি কিভাবে লক্ষ্য রাখবেন, কখন কোন টেন্ডার হচ্ছে লক্ষ্য রাখবেন। তো ধন্যবাদ বন্ধুরা। আরও অনেক কিছু জানতে চাইলে, শিখতে চাইলে ইজিপি বিভিন্ন বিষয়গুলো আমরা দেখিয়ে থাকি, কিভাবে ইজিপি রেজিস্ট্রেশন করবেন, কিভাবে অ্যাপ্রুভ করবেন, কিভাবে আপনার শিডিউল কিনবেন, টেন্ডার কিনবেন, আপনার প্রতিষ্ঠানের VAT প্রদান করবেন, সব কিছুই আমরা দেখে থাকি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আমি শাহরিয়ার, নাটোর গুরুদাসপুর থেকে।